আরে লাচ্ছির কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ মাগনা তো।
উফ, লাচ্ছিটা খুব মজা রে।
হারাম টাকা।
আজকে টাকা দিতে পারি না মহিলা, এইসব কথা বলো তা।
আসলে মাহিন, তুই ইদানিং খুব বেশি কথা শোনাইতেছিস, বুঝছস? মানে এসব কথা শুনলে বেটা খাবার বেটা গলা দিয়ে নামে না, ঠিক আছে? এরকম যদি কথা তুই পরে শোনাইতেছিস, কোনদিন আমারে শোনাবি, আমি নিজেই খামো না এগুলা।
দে দে দে, তো খাবো না, প্রাণ লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি। মিয়াও।
এ বেটা, লাইটটা একটু জ্বালা দে তো। আচ্ছা আব্বা। আব্বা জ্বলে না। কে জ্বলবি না?
এই হাত দিয়ে বলছিলা আমি ছাড়া কোনো দ্বিতীয় পুরুষকে ছুবা না, কিন্তু কালকে আমি নিজের চোখে দেখেছি ওই ছেলেটার সাথে হাত মেলাতে। এই রাকিবের বুকে বেঈমানের কোনো ঠাঁই নাই। ওইটা আমার ভাই ছিল। ओ मई मेरी क्या फिक्र तुझे तेरे आंख से दरिया डरता है, फीका न पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून रहे। Dalim was my hat, nothing per person twenty-five dollar loss project. Dami unger, unke, unger, unke, mahadar, mahadar, samadar, tadini, tadini, ta, tadini, tadini, ta, dum dum dum, hedini, hedini, dum dum.
এই বেটা, আমার বেটা ব্যাংকে থেকে ইংলিশে মেসেজ দিয়ে বেটা সারা টাকা পয়সা কাইটা তুলে নিয়ে যেতেছে, তাড়াতাড়ি দেখ তো কি হয়েছে।
ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা এটা টিকটক করতে দেখতেছ না? আরে এটা আমাদের ফিউচার।
আরে বেটা তোর টিকটক বানানোর আবার ইংলিশে টাকা পয়সা সারা নিয়ে যেতেছে মেসেজ দিয়ে ব্যাংক থেকে, দেখ তো।
Rakib, your bank balance is lost project for outside. Your father is Bengali businessman. This outside is very lost project. Uh, your English is very kora English. I don't understand. আমি এটা বুঝতেছি না।
বুঝতে পারছিস না মানে কি? তোরে কি আমি টাকা পয়সা দিয়ে ইংলিশ পড়াই নাই? তুই আইএলটিএস করস নাই, দশ হাজার টাকা গেছে। তুই আমার এটা পড়ে শোনা তাড়াতাড়ি।
আইএলটিএস দিছিলাম না আমরা? এই যে তিনবার দিলাম, তিনবার ফেল করলাম আমরা আইএলটিএস।
হ্যাঁ ওইটা পড়ে শোনা আমার তাড়াতাড়ি,
আমরা গর্বিত। I am proud feel for my father. My father is my world.
তাড়াতাড়ি পড়ে শোনা যা।
Transaction. I'm gay. Hi Rakib. Your father name is Mahin, but your real father name is Sister Nayan.
হুম ঠিক আছে, বাজে পড়।
ঠিক আছে মানে?
ঠিক আছে মানে যেটা লাগছে ওইটাই তো, তুই বাজে পড় তাড়াতাড়ি পড়, টাকা কেন কাইটা নাই ওইটা পড়।
Your bank balance is a very uh, your one Kobita English, please tell me your English. বলতেছে একটা কবিতা ইংলিশে বলতেছে, ওইটা শোনার জন্য।
আর ইংলিশে কবিতা কি বলবে, টাকা কাটতাছে না, কবিতা বললে টাকা কাটতাছে নাকি?
হ্যাঁ এটাই বুঝতে পারি। কবিতাটা কবিতাটা পড়ি।
তারপরে শোনাই।
Johnny Johnny yes papa, your father is small papa.
হ্যাঁ বাবা পরে পড়।
Always best is Johnny papa.
Johnny papa, your father is loss project papa. এটা খুব ছোট মোটো আর কি বলতেছে, বাংলায় বলতেছে আর কি আপনার ফাদার অনেক ভালো।
মানে বাংলা বুঝায় বল আমার, আমি তো ইংলিশ বুঝি না। ভালো, হ্যাঁ।
Your father is outside Bangladesh quota আন্দোলন, not on Shakib Al Hasan this bad situation.
Hmm
Our society from Bangali businessman. আপনার বাবা বাঙালি বিজনেসম্যান করে।
হ্যাঁ, বাঙালি বিজনেসম্যান করি।
হ্যাঁ, এটাই বলতেছে।
কি বলতাছে এগুলা?
Bank balance is loss project, but always your father is outside earning is off.
মানে?
মানে আপনি মনে হয় কিছু অন্যদিকে টাকা পয়সা কামান, এটা অফ করে দিছে ওরা।
মানে আমার আমার তো অবৈধ ব্যবসা বেশি, বুঝছিস না? অবৈধ ব্যবসার টাকা পয়সা আসে, বন্ধ করে দিছে।
আমার পাপা অবৈধ ব্যবসা।
আরে অবৈধ।
I'm losing you, baby, all thing, buy you any ring, baby, fix me, when you shake me, tell you, wake me down on bed Said there's another is very mine.
English- English পারে আমার ছেলে, English
My first love broke my heart for the first time. On never like, baby, baby, oh, that you was in mine, mine.
কি হইছে বেটা? পরে এটা তুই গান লাগাই দিছিস।
ওই, পাপা লাস্টের ইংলিশটা সেরা তো বলছে।
কি? কি বলছে?
পাপা, আমাদের ভাগ্য খুলে গেছে।
কি হয়েছে?
ওই, ওই জান, ভাগ্য খুলে গেছে, আমরা টিকটক করতে হইব না।
কি হয়েছে?
Your your outside your society problem, but your father is outside.
মানে?
ভাই সাহেব, আমাদের চারপাশে যা আছে তা নিয়েই পরিবেশ। আহু আহু ইয়া ইয়া ই ও ইয়া ই আ ও আহু।
দেখ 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 কেমনে টাইম নষ্ট করে।
কি ছাপরি, মানে দেখ, মানে এই সারা দিন এই আজাইরা টিকটক টিকটক করে তোর কি লাইক ভিউ কিছু আসে?
কিচ্ছু নাই, লাইক নাই, ভিউ নাই, কিচ্ছু নাই। কিরে, আমার লাইক ভিউ আসে না, তোরা কেমনে জানলে?
ওই যে মাঝে মধ্যে ফরিতে আসে তো।
हाँ, बड़ी बात चीज इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बाजी अभी प्रोमो देख, मेरी किस्से सुनोगे तो रो दोगे, लास्ट में खोल सुने बाद मैंने चो।
ভাই, একটা বড় বিস্কুট দেন।
একশো টাকা।
ভাই, মনে তো হয় টাকা হারা গেছে, পরে দিলে হবে না নে।
ফাইজলামি শুরু করছু, টাকা দে তারপরে যা।
না, একশো টাকা দিয়ে দিই, একশো টাকা দিলে তাও আমার নয়শো টাকা লাভ থাকবে না।
ভাই, ওর টাকা আমি দিয়ে দিচ্ছি, এই তুমি যাও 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 যাও।
চোরের উপর বাটপারি করবার লাগছে না, একশো টাকা দিয়ে তারপরে যা। শোন, এই ব্যাংকটা যদি আমরা হাতের পারি তাহলে সারা জীবন বসে থেকে খাবার পারবো, কিন্তু এই ব্যাংকটা হাতাবের গেলি এমন একটা লোক লাগবি যে গুলি চালাতে পারে এবং তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। যা খুঁজে লিয়ে আয়।
ঠিক আছে উস্তাদ, লিয়ে তো আইছে ওরম লোক।
লিয়ে আয়, লিয়ে আয়।
এ যে।
আমরা রেগুলারই ফানি ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটা আমাদের ফানি ভিডিও না। আজকে খুবই একটা মর্মান্তিক কাহিনী আমি তুলে ধরবো। আমার বন্ধু নামক বাইকগুলা পাহাড়ে ঘুরতে গেছিল, ওরা বাসের উপরে ছিল আর একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়, যা আমি এখন আর বলতে পারতাছি না। আপনার ভিডিওটা একটু দেখেন। আর এই ভিডিওটা মানুষদেরকে সতর্ক করার জন্য দেয়া, আপনারা যাতে এরকম ভুল না করেন এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করবেন।